এই কঠিন এবং হিংস্র সময়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কূটনৈতিক সমন্বয়হীনতার বিষয়ে উদ্বেগ করা অদ্ভুত বলে মনে হতে পারে, তবে এর কাঠামোটি নৈরাজ্যের বিরুদ্ধে একটি বাধা। নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন, ফ্রান্স এবং রাশিয়ার ভারসাম্য রক্ষা হয় দুই বছরের মেয়াদে আরও দশটি নির্বাচিত দেশ দ্বারা। জাতিসংঘের এই পরিষদের নীতিগুলো বছরের পর বছর ধরে নিপীড়ক, সন্ত্রাসবাদী এবং বিদ্রোহকারী নেতাদের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা, শান্তিরক্ষা অভিযান, অস্ত্র নিষেধাজ্ঞা, ন্যূনতমভাবে আন্তর্জাতিক তদন্ত আরোপ করে আসছে, যারা অন্যথায় সম্পূর্ণ দায়মুক্তি ভোগ করতে পারত। এখন সেই ব্যবস্থা ভেঙে পড়ছে। জাতিসংঘের উন্নয়নশীল বিশ্বের অনেক সদস্য রাষ্ট্রের মতো অনেক পশ্চিমা দেশ গাজায় ইসরায়েলি কর্মকাণ্ডের নিন্দা করে। এমন প্রস্তাবে ভেটো দেওয়ার জন্য এবং নিরাপত্তা পরিষদকে দুর্বল করে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছে। এছাড়া উনিশশো পঁয়তাল্লিশ সাল পরবর্তী বিশ্ব ব্যবস্থা কায়েম করার জন্য দেশটির বিরুদ্ধে অভিযোগ করা হয়। ইউক্রেন যুদ্ধ শুরুর পরপরই মার্কিন কর্মকর্তারা রাশিয়ার নিন্দা জানিয়ে নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উপস্থাপন করেন, কিন্তু চীন রাশিয়ার বিরুদ্ধে ভোট দেওয়া থেকে বিরত থাকে। চীনা কূটনীতিকরা ইউক্রেনের যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্রকে যথাযথভাবে দায়ী করে। বেইজিং যুক্তি দিয়েছে যে পূর্ব ইউরোপে ন্যাটোর বিস্তার রাশিয়াকে কোণঠাসা করে দিয়েছে। এরপর যুক্তরাষ্ট্রপন্থী কূটনীতিকরা নিরাপত্তা পরিষদে রাশিয়ার নির্ভরযোগ্য সমর্থক চীন সম্পর্কে প্রশ্ন তুলেছেন। চীন নিজেকে জাতিসংঘ ব্যবস্থার রক্ষক বলে মনে করে। স্থায়ী সদস্যদের ভেটোর অধিকার সহ নিরাপত্তা পরিষদের কাঠামোটি একটি সুশৃঙ্খল বিশ্বের জন্য চীনের দৃষ্টিভঙ্গির সাথে মিলে যায়। চীনের কমিউনিস্ট পার্টির নেতারা বৃহৎ এবং ছোট দেশগুলোর মধ্যে ন্যায্যতা এবং সমতার একটি ভারসাম্য রাখার কথা বলেন। চীনের বক্তব্য পশ্চিমা বিরোধী হয়ে উঠলেও বিশেষজ্ঞরা নিরাপত্তা পরিষদে চীনা বাস্তববাদীদের নিদর্শন দেখেছেন। দুই হাজার বাইশ সালে চীন আফগানিস্তানের জাতিসংঘ মিশনের পুনর্নবায়নের জন্য রাশিয়ার সমর্থন চেয়েছিল। উল্লেখিত প্রতিটি গুরুতর ক্ষেত্রে সিরিয়া, মালি এবং উত্তর কোরিয়া জড়িত। সেখানে চীন রাশিয়ার সাথে যোগ দিয়ে ভেটো দেওয়ার পরিবর্তে ভোট থেকে বিরত থেকে স্পষ্টত মধ্যপন্থী অবস্থান নিয়েছে। চীনের এই দৃষ্টিভঙ্গিটি কম নাটকীয়, তবে নিঃসন্দেহে বেশি গুরুত্বপূর্ণ। আশঙ্কা বাড়ছে যে চীন রাশিয়ার কাছ থেকে সুবিধা পেতে চায়। সিরিয়া, মালি এবং উত্তর কোরিয়ার সার্বভৌম অধিকার উপেক্ষা করে জাতিসংঘের নিষেধাজ্ঞা জারি করার সমালোচনাতে রাশিয়ার সাথে যোগ দিয়েছে চীন। গবেষণা সংস্থা ক্রাইসিস গ্রুপের রিচার্ড গুয়ান বলেন, চীন তার দিনে আফ্রিকার দেশগুলোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনগুলোকে দরকারি বলে মনে করেছে, যেখানে তার অর্থনৈতিক স্বার্থ রয়েছে। তবে বিস্তৃতভাবে আফ্রিকান দেশগুলো প্রাক্তন ঔপনিবেশিক শক্তির দ্বারা পীড়িত এবং ক্লান্ত। গুয়ান বলেন যে চীন ও রাশিয়া আফ্রিকান সদস্যদের আস্থা জয় করতে আগ্রহী। তেইশে মে আফ্রিকা সম্পর্কে একটি বিতর্কে চীনের জাতিসংঘের রাষ্ট্রদূত ফু কং আফ্রিকান সদস্যদের ওপর আধিপত্য বিস্তারে আগ্রহী ঔপনিবেশিক যুগের পুরনো মানসিকতা, আফ্রিকান রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ বিষয়ে অনিচ্ছাকৃতভাবে হস্তক্ষেপ করা এবং সর্বদা চাপ ও নিষেধাজ্ঞার আশ্রয় নেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোকে দোষারোপ করে। চীন মনে করে বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে সমৃদ্ধি লাভ করতে হলে বিশ্বে স্থিতিশীলতার প্রয়োজন। এ লক্ষ্যে জাতিসংঘ কিভাবে কাজ করবে তাতে পশ্চিমারা ছড়ি ঘোরানোতে দেশটি অসন্তুষ্ট। রাশিয়াকে তার নিষেধাজ্ঞা এবং অধিকার লঙ্ঘনকারীদের ওপর নজরদারি করা সহ পুরনো বিশ্ব ব্যবস্থাটি ভেঙে ফেলার সুযোগ করে দিচ্ছে চীন এবং পরবর্তী বিশ্ব ব্যবস্থা কেমন হবে সেটি সম্ভবত নির্ধারণ করবে বেইজিং।